পানি বিক্রি করতেছে। আমি একজন নব মুসলিম, আমাকে পানি কিনে সাহায্য করুন।
জি,
আমার কাছ থেকে পানি কিনে সাহায্য করুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে আসেন। আপনি মুসলমান হয়েছেন কবে?
আমি মুসলমান হয়েছি 2.5 বছর হয়েছে।
2.5 বছর।
জি।
তো এখানে আসি তো আপনারা দেখিনি কখনো।
আমি ইয়েতে থাই, স্কোয়ার মাস্টারবাড়ি, গাজীপুর।
গাজীপুর থেকে আসছেন?
জি।
কি বিক্রি করেন? পানি?
আমি পানি বিক্রি করতেছি।
এই 2.5 বছর থেকে কি পানি বিক্রি করেন না অন্য কিছু করছেন?
না, আগে চাকরি করতাম, এখন চাকরি গেছে, কোম্পানি বন্ধ হয়ে গেছে, আমি পানি বিক্রি করতেছি।
কি চাকরি করতেন?
ওই ব্যাটারি কোম্পানিতে চাকরি করতাম।
আর সত্যি আপনি মুসলমান হয়েছেন?
জি সত্যি, আমার কাছে কাগজ আছে।
কাগজ আছে? দেখি। এটা রাখেন রাখেন, দেখি কাগজ দেন, অসুবিধা কি? দেখি, এটা দাঁড়ান তো। কাগজ নিয়ে ঘুরেন নাকি?
জি, কাগজ নিয়ে ঘুরি। মানুষের যদি আমার একটু সাহায্য করে আমার পরিবারের উপকার হইতো। আমি খুব অসহায়, আমার পরিবার আমার দেখে না মুসলিম হওয়াতে। আমি মানুষের কাছে সাহায্য চাইতেছি।
আচ্ছা, ছিঁড়ে গেছে পকেটে রাখতে রাখতে নাকি?
জি। হ্যাঁ।
আচ্ছা, এখন আগে কি নাম ছিল আপনার?
আগের নাম ছিল সঞ্জিত।
সঞ্জিত।
জি।
আচ্ছা, আর এখন?
এখন নাইম।
নাইম মিয়া।
জি। ছোট থাকতে আমি মুসলমান বন্ধু বান্ধবের সাথে সম্পর্ক ছিল, তারপর আদব কায়দা বা কালচার সব কিছু আমার ভালো লাগতো, কিন্তু আমার বিগত
আচ্ছা আচ্ছা, মুসলমানের আদব কায়দা কালচার আপনার পছন্দ ছিল। আচ্ছা, তারপর?
জি, পরে আমি মুসলমান মেয়ের সাথে সম্পর্ক হয়, ওই ভিত্তিতে আল্লাহ আল্লাহ পাক ওর উসিল্লা হইলো আমার কবুল করছে।
আচ্ছা আচ্ছা, মুসলমান মেয়ের সাথে সম্পর্ক হয়েছে। আচ্ছা, এখন মুসলমান ধর্ম আপনার কেমন লাগতেছে?
অনেক ভালো লাগে, শান্তিপূর্ণ ধর্ম, মুসলিম ধর্ম হলো শান্তিপূর্ণ ধর্ম।
আচ্ছা, নামাজ পড়েন?
জি, নামাজ পড়ি।
আচ্ছা, কালেমা পড়ছেন?
জি।
মুখস্থ জানেন?
জি।
বলেন তো।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আচ্ছা, নামাজ পড়েন তাহলে না?
হ্যাঁ, পড়ি আমি নামাজ।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে এখন বর্তমান আমার কেউ নাই, আমার একটা ছেলে আর আমার ওয়াইফ।
আচ্ছা, পরিবার আপনার আগের আব্বু মানে আপনার যে আব্বু আম্মু, ওনাদের সাথে কথা হয়?
না, আমার আব্বু মৃত, আমার আম্মু আছে, কিন্তু আমার সাথে কথা হয় না। আমার এক হয়েছে একমাত্র মরে গেছি আমি। আমি হিন্দু থেকে মুসলমান ধর্মে আসাতে আমার তেজ্যপুত্র করে দিছে।
আচ্ছা, তেজপুত্র করে দিছে।
জি।
আচ্ছা, এখন মানে আপনার বাড়িতে ঠাঁই হয় না?
না জি, আমার বাড়িতে টাই নাই, আমি থাকি স্কোয়ার মাস্টার বাড়িতে।
এখন থাকেন কোথায়? মানে বাসা ভাড়া নিয়ে?
জি, বাসা ভাড়া নিয়ে।
হুম।
আমি চলতে খুব কষ্ট হইতেছে আমার ফ্যামিলি নিয়ে। আমার ছেলেটা অসুস্থ, চিকিৎসা করাইতে পারি, ভালো ডাক্তার দেখাইতে পারি না। যত মুসলমান ভাইয়েরা আছে সবাই যদি আমার সহযোগিতা করে আমি চলে ফিরে যাইতাম।
আপনার ছেলের কি হয়েছে? অসুস্থ?
হ্যাঁ, আমার ছেলে নিউমোনিয়া হয়েছিল।
কি কি সমস্যা কি? নিউমোনিয়া। আচ্ছা,
সবাই যদি আমার মুসলমান ভাইয়েরা ছাড়া আর কেউ সহযোগিতা আমরা করবো না, আমি জানি সব মুসলমান ভাইয়েরা যদি নব মুসলিম হিসাবে আমার সহযোগিতা করে তাহলে আমার ফ্যামিলি নিয়ে চলে ফিরে যাইতাম বা একটা ব্যবসা বাণিজ্য করতে পারতাম। আমার জায়গাও নাই, ঘরও নাই, কিছু নাই। আমি মানে বাসা ভাড়া থাই, রুম ভাড়া না দিলে বের করে দেয়, এই পরিস্থিতি আছে। আমার ওয়াইফও অসুস্থ।
তা আপনার এই পানি বিক্রি করে এখন তো যে পরিস্থিতি, মানে যে অবস্থা বাজারের, কি খাবেন, কি ভাড়া দিবেন, কি কি করবেন, কি পরিবার চালাবেন কিভাবে? এখন এই পানি বিক্রি, আপনার ওয়াইফ তো কিছু করে না নাকি?
না জি, কিছু করে না।
আমি আপনার ভিডিও করতেছি, সমস্যা আছে?
জি না।
এতক্ষণ যা হয়েছে আপনার সাথে আমার সব ভিডিও হয়েছে। আপনার পানি বিক্রি করতেছেন, হাতের আপনার এই যে হাতের লিফলেটটা দেখে আপনার ভিডিও করতে মন চাইছে, মানে ভিডিও করার উদ্দেশ্য ছিল না।
আপনি
দেখছি যদি আমার মাধ্যমে আপনাকে কেউ সাহায্য যদি করে তাহলে আলহামদুলিল্লাহ। যদি এমনি মুসলমান ভাই হইতো অন্য হয়তো একটা কথা, কিন্তু আপনার যেহেতু ধর্মকে ভালোবেসে আসছেন, এখন এখানকার মানুষ যারা আছেন আপনার ভিডিওটা যা দেখছে, মানে আপনার ভিডিওটা যারা দেখতেছেন, আপনারা যদি পারেন ওনারা একটু সাহায্য করেন। আপনার কি কোনো নাম্বার আছে বিকাশ বা নগদ, বা আপনার পার্সোনাল আপনার সাথে যোগাযোগ করতে পারে?
জি আছে,
কেউ হয়তো আপনাকে চাকরি দিবে, কেউ হয়তো আপনাকে ব্যবসা করতে টাকা দিবে, সেটা আমি জানি না কে কি করে।
জি আছে, জি জি আছে, জি আছে।
আপনার নাম্বারটা একটু জোরে বলেন।
01840536436।
01840536436।
জি জি
এটাতে বিকাশ, নগদ, ব্যাংকিং মাধ্যমে সব সিস্টেম রেডি আছে না?
জি। আপনার দ্বারাতে যদি আমি একটা উপকার পাই বা আমি যদি মুসলিম হিসাবে আমি নিজে গর্ব, আমি হিন্দু ধর্ম থেকে নব মুসলিম হয়েছি, আমি আপনার দ্বারাতে কেউ সহযোগিতা যদি আমারে করে তাহলে আমি আপনার কাছে অনেক কৃতজ্ঞ থাকবো।
আচ্ছা,
আমার এখন বর্তমান আমার আপনারা ছাড়া কেউ নাই, সব মুসলমানরাই আমার ভাই ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আপনি তো নামাজ পড়েন, দোয়া করেন যাতে আপনার একটা সুরাহা হয়। হ্যাঁ, ভিডিওর মাধ্যমে যদি কারো ভালো কারো কাছে ভিডিওটা যায় তাহলে তো আর সমস্যা নাই। হ্যাঁ, ধরেন এটা একটু পড়েন, এটা পড়েন, এটা পড়ে থাকেন। হ্যাঁ, এটা পড়ে ব্যবসা করেন, আল্লাহ বরকত দিবে।
জি, দোয়া করবেন আমার জন্য।
আচ্ছা, আপনি আপাতত আজকে চলে যান, ধরেন এটা রাখেন, 2000 টাকা রাখেন। হ্যাঁ, এটা দিয়ে কষ্ট করে আজকে চলে যান।
জি ভাই।
হাসপাতালে যেহেতু বাচ্চা আছে, যদি হালকা পাতলা কিছু ওষুধ কিনতে পারেন কিনেন। আর দেখেন আপনার নাম্বার তো দিছেন, আমি ভিডিওতে নাম্বারটা দিয়ে দিব। হ্যাঁ, সমস্যা আছে?
না, সমস্যা নেই।
আচ্ছা, এরপরে যদি কেউ আপনাকে দয়া করে যদি সাহায্য করে মুসলমান হয়েছেন হিসাবে, তো চলে যান। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।